murshidabad এ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় থাকছেন বামেরাও। সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তী অংশ নেবেন এই ন্যায় যাত্রায়। এছাড়াও জেলা সিপিআইএম নেতৃত্বও সামিল হবেন এই ন্যায় যাত্রায়। murshidabad জেলা কংগ্রেসের পক্ষ থেকে সিপিআইএম নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় সামিল হওয়ার কথা জানালেন সিপিআইএমের জেলা সম্পাদক জামির মোল্লা। বুধবার জেলা সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক বৈঠকে সিপিআইএম জেলা সম্পাদক জামির মোল্লা জানান, বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের দাদা ঠাকুর মোড়ে রাহুল গান্ধীর সভায় যোগ দেবেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা। এছাড়াও জেলার বিভিন্ন জায়গায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল হবেন সিপিআইএম নেতা কর্মীরা।
আজকে আমরা জেলা সিপিআইএম পার্টির পক্ষ থেকে এই যে আপনাদের ডেকেছি, আপনারা উপস্থিত হয়েছেন, প্রথমেই আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই। মূলত আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আপনাদের ডেকেছি সেটা হচ্ছে কংগ্রেস দলের ন্যায় যাত্রা গত 19 দিন আগে থেকে শুরু হয়েছে মণিপুর থেকে। আমাদের জেলায় আগামী কালকে ঢুকবে এই ন্যায় যাত্রা, ফরাক্কায় শুরু হবে সকালবেলায়। আমরা এই যে রাহুল গান্ধীর নেতৃত্বে যে ন্যায় যাত্রা হচ্ছে, আমাদেরও যুব ফ্রন্টের পক্ষ থেকে যে ন্যায় যাত্রা 50 দিন ধরে পশ্চিমবাংলার বিভিন্ন গ্রাম অলিগলি রাস্তা দিয়ে হেঁটে গেছে, এই রাজ্যের মানুষের এই 12 বছর ধরে যে অন্যায়, অবিচার, অত্যাচার হচ্ছে মানুষের উপর, বেকার ছেলেদের কাজ নেই, কৃষকের ফসলের দাম নেই, শ্রমিকের মজুরি নেই এবং রাজ্যে শিল্প কলকারখানা নেই, সেই নিয়ে তারা রাস্তায় হেঁটেছিল এবং ব্রিগেড সমাবেশ হয়েছে গত 7ই জানুয়ারি, অভূতপূর্ব সমাবেশ হয়েছে। এই ন্যায়ের পক্ষে লড়াই যেটা যুব ফ্রন্ট করেছে, সেইভাবেই কংগ্রেস আজকে, যুব ফ্রন্টের নাম ছিল ইনসাফ যাত্রা এবং এটা ন্যায় যাত্রা। ভাষা আলাদা হতে পারে কিন্তু উদ্দেশ্য হচ্ছে এক। তো আমরা বলতে চাই, কেন্দ্রে যে বিজেপি সরকার এবং রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার, এই উভয়ই মানুষের প্রতি অবিচার, মানুষের প্রতি অন্যায় করছে। সেই ন্যায়ের দাবিতে যারাই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এই ন্যায় যাত্রা করবে কি ইনসাফ যাত্রা করবে, তাদেরকে সংহতি জানানোর জন্যে আমরা সমর্থন জানাই এবং তাদেরকে সহযোগিতা করতে চাই, তাদের পাশে থাকতে চাই। এবং কংগ্রেস দলের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে।
যে কারণে আমরা মনে করি এটা আমাদের নৈতিক দায়িত্ব, তাদের সেই আমন্ত্রণে সাড়া দিয়ে যে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা আসছে, সেখানে আমাদের পার্টির রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত থাকবেন। তাকেও বলেছে রাজ্য কমিটির পক্ষ থেকে, এআইসিসির পক্ষ থেকে। তিনি রঘুনাথগঞ্জে যে দাদা ঠাকুরের মোড়ে, সেখান থেকে যোগ দিবেন, কলকাতা থেকে আসবেন। কমরেড মোহাম্মদ সেলিম থাকছেন রাজ্য সম্পাদক, আমরা জেলার নেতৃত্ব তারা থাকছে, এবং কমরেড সুজন চক্রবর্তী পার্টির আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, তিনিও থাকবেন। ফলে রঘুনাথগঞ্জে কমরেড সুজন চক্রবর্তী এবং কমরেড মোহাম্মদ সেলিম তারা যোগ দেবেন।